প্রাইমারি বই।
প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের বিনামূল্যে বিতরণের বই খোলা বাজারে বিক্রি ও মজুতকারী চক্রের দুই সদস্যকে আটক করা হয়েছে। এ সময় দুই ট্রাক বই জব্দ করা হয়। বুধবার রাজধানীর অভিযান চালিয়ে তাদের আটক ও বই উদ্ধার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। রাতে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য জানান। পরে এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি বলেন, শিক্ষার্থীদের জন্য সরকারের বিনামূল্যে বিতরণ করা বই খোলা বাজারে বিক্রি এবং অবৈধ মজুতদারি চক্রের দুই সদস্যকে আটক করা হয়েছে। এই চক্রটি দেশের বিভিন্ন স্থানে সরকারি পাঠ্য বই মজুত করে, সেই বইগুলো অবৈধভাবে বিক্রি করে লাভবান হওয়ার চেষ্টা করছিল। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আরও জানানো হয় যে সাঁড়াশি অভিযানে প্রায় দশ হাজার সরকারি বই জব্দ করা হয়েছে এবং আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া এই চক্রের সাথে জড়িত অন্যান্য ব্যক্তিদের গ্রেপ্তারের জন্য ডিবি পুলিশের অভিযান চলমান থাকবে। Desk report, Metro T V.